মুখ প্রচন্ড ও করার পরে যে পাঁচ দিন পানি লাগায় না, কিন্তু মুখ ঘামে তো ইয়ে যায়।
হুম, না আপনার কিন্তু মানতে হবে ভাই, আপনার এই দুই সাইড দিয়ে যে পরিমাণ mesta ছিল, আপনার কিন্তু আল্লাহ অনেক ভালো করছে। কিন্তু আমিও ছিলাম, এটা কিন্তু মানেন আপনি
হ্যাঁ, মানে না মারলে কি এখানে আসতাম আমি?
না মানলে কি আসতেন? আসলে ভালো লাগে ভাই, কিন্তু আপনার এখান থেকে কালো স্তর পড়ে গেছিল, আল্লাহ ভালো করছে। আমি কিছুই না, আমারে টাকা দিয়েছেন ভাই, কাজ করছি, কিন্তু আরেকটু আছে, এটা আমি চেষ্টা করতেছি আজকে ভালো করে দেওয়ার জন্য। তবে আপনার খেয়াল রাখতে হবে, mesta কিন্তু অ্যাকুরেট ভালো করতে গেলে রাতের বেলা খেতে হবে অবশ্যই, ঘুম প্রয়োজন, আর চা কফি খাবেন না, ঠিক আছে?
হুম।
চা কফি খাবেন না, শুধু ঘুম। যত ঘুমাবেন তত চেহারা ভালো হবে, মাখন একটা চেহারা আসবে। যাক, আপনার আজকে দিল চারটে করলাম না,
আজকে আজকে দেওয়ার সময় পাঁচটা।
আজকে করলে পাঁচটা হবে।
হ্যাঁ, আজকে হলো পাঁচটা।
যাক, পাঁচটার ভিতরে আল্লাহ আপনার mesta ভ্যানিশ করে দিয়েছে। উনিশ বিশ যেটা আছে আমি আজকে শেষ করে দিব। অনেকে ভালো হয়, আবার অনেকের mesta ফিরে আসে না, আপনার ফিরে আসার সম্ভাবনা নাই, আল্লাহ আপনাকে অল্পতে ভালো করে দিছে।